Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি, কারণ বাড়িতে আছি। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, তো ভাইফোঁটা রান্নার তোড়জোড় চলছে। এখানে হচ্ছে শামুক তরকারি, শামুক আলু বেগুন দিয়ে সরষে বাটা দিয়ে চচ্চড়ি হচ্ছে। এখানে মাংসর মশলা হচ্ছে, এখানে চিকেন ম্যারিনেট করে রাখা আছে তো কড়াইয়ের মধ্যে। তো আর ওখানে কি হয়েছে, বেশ ওই কামরাঙার চাটনি হয়েছে, আর কি কি হয়েছে। আর এখানে ওই আমাদের লাগে হচ্ছে গুড় পিঠা আর বিড়ি কলাইয়ের বড়া। এটা আমাদের মানে ভাইফোঁটার দিন ভাতের থালাতে যেহেতু আমাদের ফোঁটা হয়, এটা লাগে। এই যে আমার মাসি এসছে, মাসি, মাসির মেয়ে। আর এই যে দুটো কড়াইতে আমি চিকেন বসিয়ে দিয়েছি, কারণ চিকেন 2 কিলো চিকেন আছে, একটা কড়াইতে হবে না। তো এই যে সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মেনুতে আছে, মানে পুরোপুরি তখন দেখাতে পারিনি, কারণ রান্না করছিলাম, অনেকটা ঝামেলা, অনেকগুলো রান্না। তো ভাত, পাঁচ রকম ভাজা, আলু, ভেন্ডি, পটল, কুমড়ো বীজ আর বেগুন ভাজা, কামরাঙার চাটনি, শামুক আলু বেগুনের তরকারি আর চিকেন, এই হচ্ছে মেনু। তার সঙ্গে মিষ্টি আছে, গুড় পিঠা আর ওই বিউলির ডালের বড়া, এটা তো আমাদের লাগে নিয়ম। আর ভাইফোঁটা মানে আমাদের ভাতের থালাতে হয়। সব রকম রান্না বান্না করে ভাতের থালাতে দিতে হয়। আর ফুল কিনতে গেছিলাম, ফুল পাইনি দোকানেও। আর এখন যেহেতু সেরকম গাছে ফুলও নেই, গাঁদা ফুল দিতে হয়, তো নেই, যা ছিল তাই দিয়েই হচ্ছে। আর এই যে চন্দনের ফোঁটা, আর হচ্ছে আমাদের এই যে ঘি তোলা, ভাতের থালাতে ভাইকে ঘি দিতে হয়। এটা আমার এক মামু এসছে, তো মাসি প্রথমে দিচ্ছে ফোঁটা, তারপরে আমার মা দিচ্ছে। তো মামুর ফোঁটা হয়ে গেল, তারপরে অঙ্কন আর আমার দিদির ছেলে দুজনে বসেছে, ওরা ফোঁটা পাবে। অঙ্কনের ফার্স্ট ফোঁটা, ও তো যেহেতু বোন তো নেই, ও তো ফোঁটা পায় না। তো আমার মাসি ওকে ফার্স্ট এই বছর প্রথম ফোঁটা দিল, কারণ সেরকম তো ফোঁটাতে আসা হয় না, কালী পুজোতে আসা হয় না, তো ওই জন্য ফোঁটাও পায় না। মানে থাকলে হয়তো পেতো, তো কেউ না কেউ দিত। তো যেহেতু আসে না, আমার মায়ের কাছেও ফোঁটা নেবে না, আমার মা ওর বউ, তো ফোঁটা নেবে না, তো ওই জন্য। আর এই যে আমার দিদির ছেলেকেও ফোঁটা দিচ্ছে নাতি হিসাবে, যেহেতু নাতি, ভাই ভাই হিসাবেই ফোঁটা, নাতি হিসাবেই ফোঁটা দিচ্ছে। তারপর আমার মা দেবে এই যে আমার দিদির ছেলেকে, কিন্তু অঙ্কন ফোঁটা নেবে না। তো মানে আমাদের ভাইফোঁটা হচ্ছে মানে ভাতের থালায় হয়, এটাকে বলে ঘি তোলা। তো ফোঁটা দিয়ে ঘি তোলা, আমাদের ওই মিষ্টি দিয়ে এটা নেই। তো এই যে আমার জেঠিমা এসছে, জেঠিমা দিল অঙ্কনকে ফোঁটা, তারপরে আবার আমার দিদির ছেলেকে। তো অঙ্কন তো ঘি খেতে পছন্দ করে না, তো এতজন ঘি দিচ্ছে, ওর মানে পছন্দ না, ওকে বলে দিয়েছে যে একটু করে দাও। তো আমার জেঠিমার এই যে আমার দিদির ছেলেকেও ফোঁটা দেওয়া হয়ে গেছে। তো এই যে এবার সন্টু বসেছে ফোঁটা নিতে, আমার মাসির মেয়েরা ওরা ফোঁটা দিচ্ছে। তো এটা আমার ছোটো মেয়ে, তো ওর এবারে ফোঁটা দেওয়া হয়ে গেল, ও এবারে ঘি দেবে। তো ভুলে গেছে কি বলতে হয়, সেটা ভুলে গেছে। তো আমার মামুর হয়ে গেছে, খাওয়া হয়ে গেল। আর ওরা দুজন বসেছে খেতে, দু ভাই ওদের খাওয়া হচ্ছে, এদিকে সন্টু বসেছে। আর আমার দাদা আর আমার ভাই ওরা বলছে একটু পরে বসবো, দাদা চান করতে গেছে, তো লেট হচ্ছে। তো এই যে আমার মাসির বড় মেয়ে, ও দিচ্ছে ফোঁটা। তো আমাদের শাঁখ বাজানো আর উলু দুটোই দেওয়া হয় আর কি। তো যেহেতু শুভ বলে মানা হয় আমাদের, এটা শুভ, তার জন্য আমাদের শাঁখ আর উলুধ্বনি চাই চাই। তো ওদের দু বোনের হলো, এবার আমার দিদিদের দু বোনের পালা। তো বড় দিদি দিচ্ছে, ওর ফোঁটা দেওয়া হয়ে গেল, ঘি তোলা তিনবার করে দিতে হয় ফোঁটা, তিনবার করে ঘি দিতে হয়। তো এই যে আমার ছোটো দিদি, ও দিচ্ছে ফোঁটা। তো ও মানে তিনবার ফোঁটা দিতে হয় আর তিনবার ঘি দিতে হয় হাতে, তো সেটাই আবার খেতে হয়। এত ঘি খেয়ে মানে অবস্থা খারাপ হয়ে যায়, বলে কম কম দিও। আর সন্টুর প্রচণ্ড ভালো লাগে ঘি খেতে, তো ও মানে পেট ভরে ঘি খেয়ে নিচ্ছে। তো এই যে বারান্দায় ওরা খেতে বসেছিলো, তো এদের বাইরের বারান্দায় দাদা আর এই ভাই দুজন একসঙ্গে খেতে বসেছে। তো সব আয়োজন আমাদের ঘরেই করেছিলাম, জেঠিমা আয়োজন করেছিল, তো জিনিসপত্র নিয়ে চলে আসা হয়েছিল, যেগুলো মানে আমাদের ঘরে হয়তো মনে করো অতজনের ভাত তো কুলানো সম্ভব নয়, তো ভাত যা লেগেছে বাড়তি জেঠিমাদের ঘর থেকে নেওয়া আসা হয়েছিল। তো বাকি এমনি সব আয়োজন করেছিলাম, কারণ মাংস হচ্ছে বেশি করে, ওই জন্য করেছিলাম যাতে সবাইকে দিয়ে তারপরে খেতে পারি। তো ওই যে দু দিদির ফোঁটা দেওয়া হয়ে গেল দুজনকে, তো এরপরে আমি দেবো। তো আমি দেওয়ার সময় ভিডিও কেউ করেনি, ভুলে গেছে। আমি ফোনটা দিয়েছি ভিডিও করার জন্য, তো ভিডিও অনই করেনি। তো এই যে তারপরে এই যে আমার দু বোন এসছে, ওদের তো দাদা, তাহলে ওরাও ফোঁটা দিচ্ছে, কারণ ওদেরও নিজের কোনো ভাই নেই, ওরা দু বোন। তো ওই জন্য মানে যখন এসেছে তো দাদা হিসেবে সবাইকেই, যারা দাদা সবাইকেই ফোঁটা দিচ্ছে আর কি, দিয়েছে। তো আমাদের ভাইফোঁটা কমপ্লিট। এবার আমরা নিজেরা নিজের বোনদিকে ফোঁটা দিচ্ছি। এবার যতগুলো বোন আছি ততগুলো সবাই সবাইকে দিচ্ছি ফোঁটা, ও আমাকে দিচ্ছে, আমি ওকে দিচ্ছি। তো এই যে আমার ছোটো দিদি, ছোটো দিদির মেয়ে এখানে বসে আছে, ওর মা ঘুমিয়ে গেছিলো, এখন উঠে এলো। তো এই যে ছোটো দিদি আমাকে দিচ্ছে, আমি ওকে দিলাম, তারপর দিচ্ছে, তারপরে ও আবার বড় দিদিকে দিচ্ছে, বড় দিদি ওকে দেবে, আমাকে দেবে। তো এই যে সবাইকে ভাইফোঁটা দেওয়া, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খেয়ে নিয়েছি। আমরা ছোটোবেলা থেকে ভাইয়ের পাতে আমাদেরকে খেতে হয়, এটাই মানে ছোটোবেলা থেকে মানে শুনে এসেছি, ওটাই করি আমরা। তো এই যে দেখো আমাদের বাড়ির সব বাচ্চাদের, দিদির কোলে ওর মেয়ে, আর পাশে হচ্ছে আমার দিদির ছেলে, বড় দিদির ছেলে, আর ওখানে সন্টু শুয়ে আছে। আর ওই যে আমাদের ওই খামার দিকে আছে, ওই যে আমার অঙ্কন আছে, আমার দাদার ছেলে মেয়ে দুজনেই আছে। তো ওরা ওখানে এই যে ছোটাছুটি করছে। এই যে আমার দাদার, মানে দাদার দুটো বাচ্চা, ছেলে আর মেয়ে, আর বাকি আমাদের সব বোনদের একটা করে। তো এই যে রাত্রেবেলায় আমাদের হয়েছে কাঁকড়া পিঠে, গড়গড়ে পিঠে আর আলু পোস্ত। তো কাঁকড়া পিঠে না ভাজলে সন্টু খায় না, তো ওই জন্য ভাজা হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।